হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছে। তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম Md Munna চ্যানেলে পক্ষ থেকে। তো একটা দোকানের সাথে পরিচয় করে দিব এখন। দোকানটার নাম হচ্ছে পাপিয়া ইলেকট্রিশিয়ানের দোকান। তো আঙ্কেলে বসে আছে, দোকানে অনেক সুন্দর সুন্দর অ্যাক্সেসরিজ আছে, যার যেটা প্রয়োজন এসে নিয়ে যেতে পারবেন কম দামে। দোকানে হেডফোন, চার্জার, মোবাইলের ব্যাটারি, তার পাশাপাশি আছে কেবল, সুইচ, তো অনেক কিছু আছে, সবকিছুর নাম আমি জানি না। তারপরে আছে আপনার, তার পাশাপাশি পাবেন গ্যাসের চুলা, পানির হিটার, তারপরে গ্যাস সিলিন্ডার, তারপরে আরো অনেক কিছু আছে দোকানে, যার যেটা প্রয়োজন এসে নিয়ে যাবেন। দোকানের নামটা দেখে নিন, পাপিয়া ইলেকট্রিশিয়ানের দোকান। তো সবাই আসবেন, এসে দোকান থেকে কম দামে পণ্য নিয়ে যেতে পারবেন, ভালো পণ্য। তো নামটা দেখে নেন সবাই ভাই, অনেক ভালোভাবে আপনাদের নিকটেই দোকানটা আছে, যার যেটা প্রয়োজনীয়ভাবে দরকার এসে দোকান থেকে নিয়ে যাবেন। তারপরেও দোকানে অনেক কাজ হয়, যেমন গ্যাসের চুলা ঠিক করানো হয়, তারপরে টিভি ঠিক করানো হয়, বক্স ঠিক করানো হয়, তারপরে গ্যাস সিলিন্ডার বিক্রি করা হয়, গ্যাসের চুলা বিক্রি করা হয়। তো অনেক কিছু আছে, দেখেন আপনারা, অনেক দোকান, অনেক মাল। তো আপনার যার যেটা প্রয়োজনীয়ত দরকার জিনিস, সেটা এই দোকানে আসলে অবশ্যই অবশ্যই পাবেন, এসে নিয়ে যাবেন যার যেটা প্রয়োজন হয়। তার পাশাপাশি আঙ্কেলের কাছে যোগাযোগ করতে পারবেন। আঙ্কেলের দোকানের অ্যাড্রেস হইতেছে কাঠগড়া ডাচ বাংলা ব্যাংকের বিপরীত সাইডে, মান্নান হাজি মার্কেটের হাতের ডান সাইডে। তো এখানে আসবেন, অনেক মাল পাবেন। আমি দোকানে দেখে অবাক হয়ে গেছি, অনেক কম দামে অনেক ভালো ভালো মাল পাওয়া যায়, অনেক কিছু, যার যেটা প্রয়োজন সে এসে সেটা নিয়ে যেতে পারবেন সে দোকান থেকে অনেক কম দামে। তো আর যার যার গ্যাসের চুলার সমস্যা অবশ্যই দোকানে আসবেন, সে দোকানে ঠিক করানো হয়, গ্যাসের চুলা ঠিক করানো হয়, টিভি ঠিক করে দেয়, বক্স ঠিক করে দেয়, যার যেটা প্রয়োজন আইসা আইসা নিয়ে যাবেন, ঠিক করে নিয়ে যাবেন। আপনারা অনেক স্যাক্রিফাইস পাবেন দোকানটার থেকে। অবশ্যই সবাই দোকানটাতে আসবেন, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় সেখানে। চলুন আপনাদের একটা হাতের কাজ দেখাই আঙ্কেলের। গ্যাসের চুলাটা ঠিক করতেছে, তো অনেক সুন্দরভাবে ঠিক করে সে গ্যাসের চুলা। যার যার গ্যাসের চুলার সমস্যা অবশ্যই আঙ্কেলের কাছে এনে ঠিক করে নেবেন। তার পাশাপাশি টিভি, এলইডি, বক্স, রিমোট, নানান জিনিস ঠিক করে থাকে। আঙ্কেলের কাছে আসবেন, অনেক কম দামে সার্ভিস ভালো পাবেন। তো আঙ্কেলের হাতের কাজটা সবাই দেখুন মনোযোগ দিয়ে। আঙ্কেলের দোকানের অ্যাড্রেস হইতেছে কাঠগড়া ডাচ বাংলা ব্যাংকের বিপরীত সাইডে, মান্নাজি মার্কেটের ডান সাইডে অবস্থিত দোকান। দোকানের নামটি হইতেছে পাপিয়া ইলেকট্রিশিয়ানের দোকান। তো অবশ্যই আসবেন, আইসা আইসা আঙ্কেলের কাছ থেকে প্রয়োজনীয় জিনিস নিয়ে যাবেন আঙ্কেলের কাছ থেকে। আর আঙ্কেলের হাতের কাজটা অনেক সুন্দর, দেখুন মনোযোগ দিয়া, চোখে দেখার মতন কাজ। সবাই দেখুন মনোযোগ দিয়ে, ঠিক করে নিয়ে যাবেন, অনেক কম দামে ঠিক করে দেয় সে। সবাই অবশ্যই অবশ্যই আসবেন। বক্স ঠিক করে, তার পাশাপাশি গ্যাসের চুলাও ঠিক করে, এলইডি টিভি ঠিক করে, বড় টিভি ঠিক করে, সবকিছু অনেক কিছু ঠিক করে সে আঙ্কেলটা। তো আসবেন, এসে সবাই তার কাছে সবকিছু ঠিক করে নেবেন। আর ভিডিওটা দেখেন, এটা পরে আবার আসতেছি আমি। অনেক নিখুঁতভাবে গ্যাসের চুলাটা ঠিক করতেছে। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন সবাই, সবার কাছে এতটুকু অনুরোধ। দেখুন অনেক সুন্দর করে গ্যাসের চুলার কাজটা হচ্ছে নিখুঁতভাবে। তো প্রায় গ্যাসের চুলো লাগানো প্রায় শেষের দিকে। তো এই সকেটটা লাগানোর পরেই, লাটটা লাগানোর পরেই ফাইনাল ডিসিশন। এই যে ফাইনাল কাজটা শেষ হয়ে গেল। এখন চাবিটা একটু ঘুরে ঘেরা দেখবো ঠিক আছে কিনা। ওকে, ঠিক আছে। চলুন তার গোডাউন থেকে ঘুরে আসি। তার গোডাউনে অনেক গ্যাস সিলিন্ডারের বোতল দেখা যাচ্ছে। তো অনেক গ্যাস সিলিন্ডার আছে তার কাছে, খুব কম দামে পাবেন, অবশ্যই তার কাছে নেবেন। ও তাদের দুটো ওয়ার্কারও দেখা যাচ্ছে। তো অবশ্যই যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।